নদীর টেংরা মাছ রান্না করেছি ঢেঁড়স দিয়ে। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। প্লিজ অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ছোটো মাছ রান্না করব ঢেঁড়স দিয়ে, ঠিক আছে? তো কে কে ঢেঁড়স দিয়ে ছোটো মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মন মনে হলো যে ঢেঁড়স দিয়ে ছোটো মাছটা মনে হয় বেশ ভালো লাগবে। যাই হোক, ঢেঁড়স কিন্তু আমাদের যতই বড় হোক এখানে কাটবো আর এখানে কাটবো, মাঝখানে একটা কাটবো, হ্যাঁ। আর বেশি কাটলে কাটলে হচ্ছে একদম হচ্ছে লেট লেট যে একটা ভাব হয় সেটা হয়ে যাবে। তো ছোটো ট্যাংরা মাছ দিয়ে আমি হচ্ছে নদীর ট্যাংরা মাছ দিয়ে এই ঢেঁড়সটা রান্না করব। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন ইনশাল্লাহ। এই তো মাছগুলা ছেলে গেছে, হ্যাঁ। এখন হচ্ছে মাছগুলো আমি ওয়াশ করে নিচ্ছি এবং প্রত্যেকটা মাছ দেখেন কত বড় বড়, আর হচ্ছে মাছে একদম আস্ত অনেক ডিম, ঠিক আছে। মাছগুলো একদম আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। তো মাছগুলো আমি এখন একটার পর একটা উঠিয়ে নিব। তো যারা যারা ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাছগুলো হচ্ছে আমি সবগুলো ওয়াশ করে নিয়েছি, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো এই মাছটা রান্না করব, তো সাথেই থাকেন। আর ঢেঁড়স ভাজিটা আমার বেশ ভালো লাগে, আর মাছ দিয়ে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ, সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ঢেঁড়সগুলো হচ্ছে আগে ওয়াশ করে নিব। আর কাটার পর ওয়াশ করলে কিন্তু ঢেঁড়স একদম হচ্ছে আঠা আঠালো যে পিচ্ছিল পিচ্ছিল যে একটা বের হয় সেটা বের হবে। তো হচ্ছে ঢেঁড়সটা কাটার আগেই আমরা হচ্ছে সুন্দর করে ওয়াশ করে দেন কেটে ফেলবো, আর কাটার পরে আর ওয়াশ করতে হবে না, ঠিক আছে। তো আপনারা কীভাবে করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবুজ সবুজ ঢেঁড়স দেখতে বেশ ভালো লাগছে, তাই না? তো শীতে যে পরিমাণ সবজি পাওয়া যায় গরমেও পাওয়া যায়, কিন্তু শীতের সবজিটা খেতে বেশ সবাই পছন্দ করে। তো গরমে আমার হচ্ছে ঢেঁড়সটা মোটামুটি ভালো লাগে। তারপর হচ্ছে চাল কুমড়াটা, জালি যে চাল কুমড়াটা আছে সেটাও ভালো লাগে। যাই হোক, এই তো আজকে হচ্ছে ঢেঁড়স আর হচ্ছে এই হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো সাথে থাকে ইনশাল্লাহ সব কিছু দেখিয়ে দিব।
তো ঢেঁড়সগুলি ওয়াশ করা শেষ। এখন হচ্ছে আমি ঢেঁড়স একটা করে একটা কেটে নিব। ওয়াশ না করে কাটলে হচ্ছে পরে যদি আবার ওয়াশ করা হয় সেক্ষেত্রে ঢেঁড়সটি একটা লুট লুট বের হয়, আঠালো আঠালো। তো সে ওগুলি আসলেই কাটতেও কষ্ট, সব কিছুতে কষ্ট। আপনারা সবাই কী করবেন, ঢেঁড়সটা একটু সুন্দর করে ওয়াশ করে নেবেন, দেন কাটবেন। আর এখানে হচ্ছে যেহেতু আমি তরকারি রান্না করব, মাঝখানে শুধু একটা করে ফালিয়ে দিব।
এই তো অফ ক্যামেরাতে আমি হচ্ছে প্যানে ঢেঁড়স দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা বাটা, রসুন বাটা, আর এরপর দিচ্ছি হচ্ছে একটু হালকা ধনিয়া গুঁড়া, এরপরে দিব হচ্ছে হলুদ, এরপরে স্বাদ মতো লবণ, এরপরে হচ্ছে তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। হ্যাঁ, লবণ অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। আর ছোটো মাছটা আমার মেখে রান্না করলে বেশি ভালো লাগে। আর বারবার বলি, আমার প্রত্যেকটা ব্লগে যারা দেখেন অবশ্যই যেভাবে আমি দেখাচ্ছি, সরিষার তেলটা আমরা হচ্ছে ভাঙিয়ে এনে খাই, বা আপনারা সরিষার তেল যে জায়গাটা ভাঙিয়ে দেয় মিল থেকে কিনে এনে খেতে পারেন। সরিষার তেল কিন্তু খাওয়াটা শরীরের জন্য অনেক উপকার। যাই হোক, এরপর হচ্ছে এই পর্যায়ে আমি তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে মশলাটা সাথে একদম সবজিটার সাথে একদম মাখিয়ে নিব, ঠিক আছে? হাত ধোয়ার সামান্য কিছু পানি দিয়ে দেব ওপর দিয়ে, পরে মাছটা দিয়ে দেন হচ্ছে চুলাটা অন করে দেব। তো মাখিয়ে রান্না করলে আমার কাছে যে কোনো সবজি।
এই তো এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আমি ফার্স্টে সব কিছু মাখানোর সব কিছু দেখিয়ে দিয়েছি, জাস্ট উপর দিয়ে আমি মাছগুলা দিয়ে দিয়েছি ছড়িয়ে। এখন আমি হচ্ছে চুলাটা অন করে দিব, ওকে, দিয়ে জাস্ট ঢেকে দেব। আর এখানে অবশ্যই হাত ধোয়া পানিটাই দিবেন, বেশি পানি দিলে মানে ঢেঁড়সটা গলে যাবে, লেতলাতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বা আপনাদের যদি আপনারা কে কীভাবে ঢেঁড়স দিয়ে কোন মাছ কীভাবে খান সেটা অবশ্যই এই বোনটাকে জানাবেন। প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন, ইনশাল্লাহ এই রান্নাটার লাস্ট পর্যন্ত কি হয় না হয় অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব এবং এটা ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থাকেন এবং ফুল ভিডিওটা দেখবেন কেমন লাগে। আর দেখতে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম ওয়াও, সবুজের মাঝে আর একদম সোনালি সোনালি কালারের, সোনালি না সরি রূপালি কালারের মাছগুলা একদম জল জল করছে, তাই না? তো যাই হোক, সাথে থাকেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ইলেকট্রিক চুলা দিয়ে দিয়েছে, একটা হচ্ছে গ্যাসের চুলায় হচ্ছে। তো দুইটা রান্নার ভিডিও আমি আলাদা আলাদা ব্লগে দিব ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। যদি ভালো লাগে বোনটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। তো এটার ফাইনাল লুক দেখার জন্য একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ এটার ফাইনাল লুক আমি দেখিয়ে দিচ্ছি, সাথে থাকেন। এই তো ঢেঁড়সের দিয়ে যে ট্যাংরা মাছটা সুন্দর বলক উঠে আসছে। আর এখানে কোনোভাবে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, ঠিক আছে? একদমই আলতোভাবে দেখতে হবে। দেন আরেকটু হলে দেন আমরা নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ একদম গ্রিন কালারটা আছে। আমি যেটা রান্না করতে গ্রিন সবজি রান্না করতে গেলে যেটা আমার সবসময় চিন্তা হয় যে না না জানি কালারটা চেঞ্জ হয়ে যায় না, আমি হচ্ছে সেজন্যই মাখিয়ে ট্রাই করি রান্না করার। তো খুবই হেলদি লাগতেছে তরকারিটা দেখতে, তাই না? তো যাই হোক, এই তরকারিটা আর কিছুক্ষণ হবে, এটা আর সাথেই থাকেন ইনশাল্লাহ। এটার ফাইনাল লুক আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব। এই তো ঢেঁড়স দিয়ে নদীর ট্যাংরা মাছ রান্না করলাম। এটাই হচ্ছে ঢেঁড়স দিয়ে ট্যাংরা মাছ রান্না করার ফাইনাল লুক। মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে এবং একদম তেল চলে আসছে মাছগুলা, একদম নাড়াচাড়া করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঢেঁড়স কিন্তু আস্তে আস্তে আছে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের কাছে এই ঢেঁড়স দিয়ে এই নদীর মাছটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই হয়তো বা খান, অনেকেই হয়তো বা খান না। যাই হোক, সবাই তো সব কিছু খায় বা সব কিছু খায় না, এমন তো না, তাই না? তো যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো একদম তরকারিটা দেখেন কি সুন্দর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে এবং ঢেঁড়সের কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এভাবে রান্না করে খেতে পারেন, সাথেই থাকেন। তো আমার ঢেঁড়স দিয়ে হচ্ছে নদীর ট্যাংরা মাছ রান্না অলমোস্ট ডান। তো এই তো ঢেঁড়স দিয়ে নদীর ট্যাংরা মাছ আমার একদম রান্না হয়ে গেছে। তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ঢেঁড়স দিয়ে নদীর ট্যাংরা মাছ মাশাআল্লাহ দেখতে এতটা সুন্দর হয়েছে, এতটা লোভনীয় আর একদম আস্ত আস্ত রয়েছে। আমি যেভাবে রান্না করেছি চাইলে আপনারা এইভাবে রান্না করতে পারেন। তো আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমার আমি এটা হচ্ছে ডেইলি লাইফ স্টাইল আপনাদের সাথে সবসময় বারবার বলি যে শেয়ার করি। তাই রান্নাঘরও তো এটা হচ্ছে আমার একটা অংশ, আমার আমার ব্লগের একটা অংশ। তো আমি রান্না করি, ঘুরতে যাই, কি করি না করি সব কিছু আপনাদের শেয়ার করি। তাই আমি রান্নাটাও আমাদের আপনাদের সাথে আমার শেয়ার করতে ভালো লাগে। তো সো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। তো ঢেঁড়স দিয়ে ট্যাংরা মাছটা কেমন হয়েছে দেখতে মাশাআল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরেকবার একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ গ্রিন এবং অনেক সুন্দর হয়েছে। তো আমি চেয়েছিলাম যে একটু গ্রিন গ্রিন হোক, গ্রিন গ্রিন না হলে ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে প্লিজ ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওর ফার্স্ট কমেন্টে সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকে, ইনশাল্লাহ আপনারা দেখে আসবেন, ঘুরে আসবেন, যদি ভালো লাগে ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। ইউটিউব চ্যানেল নাম হচ্ছে View with Akhi, please subscribe করে দিবেন। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি আমার রান্নাঘর থেকে। ইনশাল্লাহ নতুন কোনো রান্না, নতুন কোনো ব্লগ নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। টাটা, বাই বাই, ফ্যামিলিল্লাহ, আসসালামু আলাইকুম।